আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম একদম পিওর কটনের উপরে হালকা ফোমের ব্রা, যেটা কিনা তিন হুক থাকবে। ব্যালেন্সের জন্য সাইডে একটা স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে, কাপের নিচেও কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে। এটা হাফ কাপ থাকবে আর কটনের উপরে থাকবে। এটা সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একেবারে কিন্তু প্লেন। চাইলে আপনারা বেল খুলেও পরতে পারবেন, সেই সিস্টেম করা রয়েছে, ছোট বড় করতে পারবেন এই যে এই পাশ দিয়ে। এটা কালার থাকবে অনেকগুলি কালার। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। একদম প্লেনের উপরে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা হাফ কাপের পুশআপ ব্রা পেয়ে যাচ্ছেন সানন্দা ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে। অর্ডারের জন্য আমি যে নাম্বারগুলি দেখাবো, এই যে নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর সরাসরি শপে চলে আসা চাইলে এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।